হাই এভরিওয়ান, আজকে একটা দুর্দান্ত চাটনির রেসিপি নিয়ে হাজির হয়েছি, ন্যাশপাতির চাটনি। দুর্দান্ত খেতে হয়। ন্যাশপাতি লাগছে, চিনি লাগছে, কাজু কিশমিশ আর পাতিলেবু, এই দিয়ে হয়ে যাবে ন্যাশপাতির চাটনি। এই চাটনিটায় কিন্তু কোনো তেল ব্যবহার করা হবে না। ন্যাশপাতিকে আমি প্রথমেই ভালো করে ধুয়ে রেখেছি। এরপরে খোলাটাকে আমি ছাড়িয়ে নেব। খোলাটা ছাড়িয়ে নেওয়ার পর ন্যাশপাতির মুখটা কেটে একটু কুড়ে নিতে হবে। এরকম চাঁচুনিতে কুড়ে নিতে হবে, যাতে ন্যাশপাতিগুলো সরু সরু মতন হয়ে যায় আর মাঝখানের বীজটা ফেলে দিতে হবে। ন্যাশপাতি বেশিক্ষণ কুড়ে রাখা যায় না, লালচে হয়ে যায়। আমি কাজের সুবিধের জন্য আগে দুটো কুড়ে রেখেছিলাম আর একটা কুড়লাম। মাঝারি সাইজের তিনটে ন্যাশপাতির জন্য 100 গ্রাম চিনি লাগবে। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে কিচ্ছু দিইনি, ন্যাশপাতিটা দিয়ে হাফ কাপ মতন জল দিয়েছি ন্যাশপাতিটা সেদ্ধ করার জন্য। কিছুই নয়, লো ফ্লেমে 5 মিনিট একটু ফুটিয়ে নিতে হবে। আর দিতে হবে 1 পিঞ্চ মতন নুন। খুব সামান্য নুন দিয়ে 5 মিনিট একটু ফুটিয়ে নিলেই ন্যাশপাতি সেদ্ধ হয়ে যাবে। আপনারা তো অনেক রকম চাটনি খেয়েছেন, কিন্তু এই ন্যাশপাতির চাটনির একটা গন্ধটাই সুন্দর হয়, খেতে দুর্দান্ত হয়। যখন ন্যাশপাতিটা ভালো করে সেদ্ধ হয়ে গেল, আমি 100 গ্রাম চিনি ন্যাশপাতির উপর ঢেলে দিলাম। আর এতে জলও লাগবে না, কিচ্ছু লাগবে না, চিনি গলে রস হয়ে যাবে। একটু ধৈর্য ধরে শুধু নাড়াচাড়া করে যেতে হবে। গ্যাসের ফ্লেম লো করে রান্নাটা করতে হবে, তা না হলে চিনিটা তাড়াতাড়ি চিটে মতন হয়ে যাবে। 5 থেকে 7 মিনিট ফোটালেই চিনি গলে যাবে এবং বেশ আঠালো মতন অবস্থায় আসবে। এই সময় আর কিছুই নয়, কাজু কিশমিশ ভেজানো ছিল সেইটা এই চাটনির ওপর দিয়ে দেবো। চাটনিতে ড্রাই ফ্রুটস দিলে চাটনির স্বাদ কিন্তু অনেক বেশি বেড়ে যায়। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর ন্যাশপাতির গন্ধটায় চাটনিটার স্বাদটা আরও বাড়িয়ে তোলে। এরপরে আর কিছু নয়, 2 থেকে 3 মিনিট ফুটিয়ে গ্যাসের ফ্লেম অফ করে রেখে দিতে হবে। চাটনিটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন এতে দিয়ে দিতে হবে পাতিলেবুর রস। আমি এখানে একটা গোটা পাতিলেবু ব্যবহার করেছি, তাহলে বেশ টক মিষ্টি ব্যাপারটা আসবে আর লেবুর গন্ধটা নাশপাতির সাথে খুব ভালো যায়। আপনারা এইরকমভাবে হয়তো পেঁপের চাটনি খেয়েছেন, কিন্তু ন্যাশপাতির চাটনি একবার খেয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। আর ন্যাশপাতির গুণাগুণও কিন্তু অনেক, তাই বাচ্চাদেরও এটা অনায়াসেই খাওয়ানো যায়। দেখতে চাটনিটা ঠিক এইরকম হয়েছে। এবার সার্ভ করে দেওয়ার পালা। আমার ন্যাশপাতির চাটনি কিন্তু একেবারে তৈরি। আপনারা বাড়িতে একবার ন্যাশপাতির চাটনি করে দেখুন, আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার অনুরোধ রাখলাম। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন।